Hello সবাইকে, গুড মর্নিং। Gogo's ghorkonnaর নতুন আর একটা ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি একদম সিউড়ি স্টেশন থেকে। আমার আগের দিনের ব্লগ যারা দেখেছো তারা তো এতক্ষণ বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি, আর স্টেশন থেকেই বা কেন ব্লগটা শুরু করলাম। আর যারা এখনও দেখোনি তারা গিয়ে ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তো এখন ধরবো সিউড়ি থেকে অন্ডাল লোকাল। আর আমাদের আজকের ডেস্টিনেশন কিন্তু বেনারস, কিন্তু সেই ট্রেনটা আমাদের ডাইরেক্ট সিউড়ি থেকে কখনোই হয়নি, ওটা আমরা ধরবো অন্ডালে যাওয়ার পরে। সেই জন্যই সবাই মিলে অপেক্ষা করছি। আর আমাদের পুরো গ্যাংটাকে একবার দেখে নাও, এত এতজন রয়েছে এই গ্রুপে আজকে আমাদের ট্যুরে। তো আমরা নিজেরাই প্রথমে দেখে একটু অবাক হয়ে যাচ্ছিলাম যে কিভাবে এটা সম্ভব, কিন্তু হ্যাঁ, প্রচুর প্রচুর জনের সাথে যাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। এখন ট্রেন আসতে মোটামুটি 10 থেকে 15 মিনিট দেরি আছে, আর সেটারই অপেক্ষা করছি। উঠে পড়েছি ট্রেনে, এখন প্রায় 1 ঘন্টার জার্নি। সিউড়ি থেকে অন্ডাল মাত্র 1 ঘন্টারই দূরত্ব লাগে, কিন্তু আমাদের বাড়ি থেকে বেরোতে হয়েছে অনেকটা আগে। আর অন্ডাল স্টেশনে আমাদের পরের ট্রেনটার জন্য প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতন অপেক্ষা করতে হবে, কারণ ওটার টাইম রয়েছে 2টো 40 মিনিটে। আর এতটা আগে যাওয়ার কারণ বুঝতেই পারছো, এত একটা বড় গ্রুপ, এখানে ছোট থেকে বৃদ্ধ অনেকেই রয়েছে, তার সাথে সাথে এত বেশি লাগেজ, ট্রেনে ওঠা যাওয়া সব কিছু নিয়ে একটু তো সময় লাগেই বলো। সেই জন্য যাতে খুব একটা তাড়াহুড়ো না হয়ে যায় এতটা অ্যাডভান্স টাইমে যাওয়া। এই যে নেমেও পড়েছি অন্ডালে, আর এই হলো আমাদের মহিলা মহল। দেখে বুঝতেই পারছো কত কত লাগেজ রয়েছে। তবে এখানে কিন্তু শেষ না, আর একটা গ্রুপ রয়েছে এর পাশে। সবাই এখন অপেক্ষা করতে করতে বেশ ক্লান্ত, কিন্তু এনার্জি কিন্তু এখানেই শেষ হলে হবে না, কারণ এখনও কিন্তু পুরো রাত্রি এই এনার্জিটাকেই ধরে রাখতে হবে, কারণ সারা রাত্রি আমাদের এখন নিজেদের সফর কিন্তু বাকি আছে। এখনই বাই বাই করলে হবে না, সবে সবে শুরু।
ভিডিও করছো নাকি?
না, কিছু বলতে হবে না, চুপচাপ সাইলেন্ট সাইলেন্ট উঠছে না।
কত নিল বলো?
ব্লগ রেসপন্স করে নাহলে থমথমে উঠবে, নাহলে ভালো লাগবে না, তাহলে এডিট করে বাদ দিয়ে দেবো সবাইকে, না হলে। আর এটা পরের বছর দেখতে পাবে, বাদ দিয়ে দেবো একটা সেই স্কুলের পিকনিকের মতো। শুভজীবন বলি আগের বছর পিকনিক করেছি, এখনো বেশ দেখতে পাই। দেখো ভাগ্যিস তুমি রেখেছিলে, দেখো যখন করি তো আবার বলো। প্রায় 2.5 ঘন্টা অপেক্ষার পরে আমাদের যখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো, তখন আমরা মোটামুটি সবার যে যার কোচ যেখানে যেখানে স্টপ হবে সে সেখানে গিয়ে আমরা নিজেদের জায়গা মতন শিফট হয়ে যাচ্ছিলাম। আর আমাদের ছিল S2, তো S2 যেখানে স্টপ হবে আমরা সেই জায়গাটাতেই গিয়ে দাঁড়িয়েছিলাম। আর ট্রেনটা কিন্তু একদম রাইট টাইমেই ছিল। যাই হোক, বলে না হোপ ফর বেস্ট, এটা যেন সারা রাত্রিও ঠিকঠাক থাকে আর আমরা যেন একদম ঠিকঠাকভাবে পৌঁছে যাই। ঠিকঠাক যদি ট্রেনটা চলে, মানে কোনো রকম লেট যদি কোথাও না করে, তাহলে আমাদের ওখানে অ্যারাইভিং টাইম আছে 1:40-এ। বেশ কয়েক ঘন্টা ট্রেনে কাটিয়ে দেওয়ার পরে একটু ঘুমও দিয়ে দিয়েছিলাম, কিন্তু এত বেশি আওয়াজ তা করতে শুভজিৎ ডাকলো, চলো এবার রাত্রের ডিনারটা করে নিই। আর রাত্রের ডিনারটা কিন্তু আমরা বাড়ি থেকেই বানিয়ে এনেছিলাম, মানে ট্রেন থেকে কোনো রকম অর্ডার আমরা করিনি। আর আজকের মেনুতে ছিল একদম লাইট রুটি, আর তার সাথে ছিল চানা মশলা, তার সাথে তো মিষ্টিটা ছিল। খাওয়া দাওয়া করে বলল এবার একটা ঘুম দিয়ে দিই, কারণ আমাদের কিন্তু ওই প্রায় মধ্যরাত্রিতে ধরো আবার উঠতে হবে। আর ট্রেন জার্নি হোক বা বাস জার্নি, আমার কিন্তু ঘুম কোনো দিনই সেভাবে হয় না। আর তাছাড়াও পরের দিন তো আমাদের ফুল এনার্জি নিয়ে আবার সারাদিন লেগে পড়তে হবে ঘোরাঘুরি করতে, সেই জন্য ভাবলাম মিষ্টি একটা ঘুম দেওয়া খুব দরকার, কিন্তু জানি সেভাবে কখনোই ঘুম হয় না। যাই হোক, পুচুকে দিয়েছি একদম আপার বাথে, কারণ ও ওখান থেকে কিন্তু বেশ মনিটরিং করতে ভালোই বাসে, কে যাচ্ছে কে আসছে, জুতোগুলো ঠিক আছে নাকি, লাগেজগুলো ঠিক আছে নাকি, এইসব নিয়ে আবার ওর বেশ মাথা ব্যথা। আর আমাকে দিয়েছে মিডিল বাথে, ওই যাতে আমি ছেলেকেও লক্ষ্য রাখতে পারি, আবার ছেলের বাবাও নিচে কী করছে সেটাও দেখতে পারি। আর শুভজিৎ রয়েছে একদম নিচে। ট্রেন চলছে একদম দ্রুত গতিতে। আমাদের এবার ডেস্টিনেশন কিন্তু বেনারস স্টেশন।
এখন বাজছে দেখো রাত্রি 2:15, আর ট্রেন কিন্তু অলরেডি অনেকটাই লেট। তবে এবার আমরা নামবো, আর নামার আগে সমস্ত ওই গুছিয়ে গাছিয়ে নেওয়া সে সব কিছু কমপ্লিট করে এখন অপেক্ষা করছি কতক্ষণ বারাণসী স্টেশনটা দেখব নিজের চোখের সামনে। তার আগে যে এই অপূর্ব একটা দৃশ্য চোখের সামনে দেখলাম, সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাইরে ঘন কুয়াশা, সব কিছুই ঝাপসা লাগছিল, কিন্তু সেখান থেকে তবুও ট্রেনের ভিতর থেকে গঙ্গার যে এই ভিউটা, এটা এত অসম্ভব সুন্দর লাগছিল যে কি বলবো, এক কথায় অনবদ্য। আর এখান থেকেই বোঝা যাচ্ছিল যে আমাদের বারাণসী ভ্রমণটা বেশ ভালোই হতে চলেছে। আমাদের বারাণসী ভ্রমণের পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আর পরবর্তী ভিডিওগুলো বানাতে আরও মোটিভেট হব আর ভালো লাগবে। এখন রাত্রি প্রায় 2:50 মতন বাজে। অবশেষে আমরা বেনারসের মাটিতে পা রাখলাম, মানে ওই পৌঁছাতে পারলাম। বুঝতেই পারছো ট্রেনটা ঠিক কতটা লেট করেছিল। এখন যে যার লাগেজ নিয়ে ব্যস্ত সবাই স্টেশনের বাইরে যেতে হবে, আর ওখানে আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের ট্যুর অপারেটররা, কারণ তারাই এখন আমাদের গাড়িতে করে হোটেল অবধি পৌঁছে দেবে। তাহলে চলো, বুঝতেই পারছো সারা দিনের একটা ক্লান্তি আর ভীষণভাবে সবাই ব্যস্ত। আর ব্লগটা বেশি বড় করছি না, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার আসবো খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা আজকেই এখানেই শেষ করছি।
জলে ডুবাবে নি ছাড়বে।
একবারে একবারে ঘুরে একদম বিকালে বাড়ি যাবে, বারবার বেরোতে হবে না, ভালো তো।
হ্যাঁ।